কিরে, কি করছিস? এই শোন না, আমি একটা দারুণ কফি বানিয়ে এনেছি, খেয়ে দেখ খেয়ে দেখ। ভাবছি এবার একটা চায়ের দোকান খুলবো বুঝলি, লেখা থাকবে এখানে দার্জিলিং টি আর ফিল্টার কফি পাওয়া যায়।
হুম হুম হুম
কেমন হবে বলতো ব্যাপারটা? এনে
আহ দারুণ দারুণ ব্যাপার হয় বুঝলি। হুম, দোকানে পুরো কফি তো তোর পেটেই চলে যাবে।
তুই বিস্কুট দিয়ে কফি খাচ্ছিস, কফির টেস্ট বুঝতে পারবি না।
হুম, একদম একদম। না, আমার টেস্ট বোঝার দরকার নেই, শোন, বাজে না বকে শোন, যেটা বলছি সেটা শোন।
হ্যাঁ বল।
চায়ের দোকান খুলতে যাচ্ছে পঁচিশ তারিখ দোল, মানে পঁচিশে মার্চ, আর সেটা পড়েছে সোমবার।
হ্যাঁ হ্যাঁ দোল, ঠিক আছে তো Long weekend,
ইয়াস।
কিন্তু কোথায় যাব? নর্থ বেঙ্গল তো হবে না বস দুদিনে।
শোন না, ধর তোকে এমন একটা জায়গায় নিয়ে গেলাম, চারদিকে জঙ্গল বুঝলি, তার মধ্যে দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি আমরা, লাল মাটির ধুলো উড়িয়ে, কেমন লাগবে বলতো?
হুম হুম আচ্ছা হুম আচ্ছা, লাল মাটি দুর্দান্ত, কিন্তু কোথায় রে? জঙ্গল?
না, বিষ্ণুপুর।
বিষ্ণুপুর। এই শোন, ইয়ার্কি মারবি না, হ্যাঁ বিষ্ণুপুর যাবো না, বহুবার গেছি।
কেন? হুম হুম
এবার গেলে না লোকজন জোর করে আমাকে গাইডের চাকরি দিয়ে দেবে বুঝলি। ওই তো আছে রাসমঞ্চ, জোড় বাংলা মন্দির, শ্যামরাই মন্দির, হ্যাঁ ওই মদনমোহন মন্দির, ওরে বাবারে বাবা, ওই দলমাদল কামান।
হুম আর ধর ধর এসব কিছুই না, শোন শোন, ধর জঙ্গলের মধ্যে যাচ্ছিস, হুম, হঠাৎ দেখতে পেলি সামনে হঠাৎ একটা, শোন না আগে, হ্যাঁ
যাচ্ছি। হুম, কংক্রিটের জঙ্গল নাকি? হ্যাঁ বল। না মানে বিষ্ণুপুর ঘিঞ্জি একটা পুরনো শহর, তাই বলছিলাম আর কি। সরু রাস্তা, নর্দমায় গাড়ির চাকা পড়ে গেছিল আগের বার, মনে আছে? আমি আর আমি আর ওই গাড়ি নিয়ে তোর বিষ্ণুপুরে কিন্তু ঢুকবো না, তুই ওটা ছেড়ে অন্য কিছু বল।
হ্যাঁ, তোর চাকা নর্দমাতেই যাবে। এর হুম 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 হয়ে গেছে বাজে বোকা। এবার শোন, জঙ্গলের মধ্যে দেখতে পেলি হঠাৎ একটা সামনে ফাঁকা জায়গা, মানে কংক্রিটের রানওয়ে।
না বল বল বল। আচ্ছা হ্যাঁ রানওয়ে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, রান, হ্যাঁ
হ্যাঁ, ইয়েস ইয়েস, শোন শোন, হ্যাঙ্গার এটিসি ভেঙে পড়ে আছে, টাওয়ার।
এটিসি টাওয়ার, আচ্ছা A T C tower, hangar, runway, airport, মানে তো হ্যাঁ বিষ্ণুপুরে কোথায় এয়ারপোর্ট আছে রে?
হুম হুম, আছে আছে বস, সব আছে।
বিশ
মানে একসময় ছিল, এখন সেটা পরিত্যক্ত, মানে এখন সেটা ইতিহাস আর কি। শুনবি নাকি ইতিহাসটা একটু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটা তো শুনবো, কিন্তু আমি তো বহুবার বিষ্ণুপুর গেছি। আমি
সে তো আমিও গেছি
হ্যাঁ বিষ্ণুপুরে কোথায় রে?
বিষ্ণুপুর থেকে, মানে কি বলতো কয়েক কিলোমিটার দূরে হবে, একেবারে ভেতরে নয়, বিষ্ণুপুর থেকে একটু বাইরে আর কি।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব মানে হাইওয়ের ধারেই পাবো বলছিস?
হ্যাঁ হ্যাঁ, একটা বিমান ঘাঁটি, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই বিমান ঘাঁটিটা তৈরি করা হয়েছিল। হ্যাঁ, এখন যদিও এটার কোনো চিহ্নই নেই, একটা ফাঁকা স্থান বলতে পারিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মানে ফাঁকা জায়গা, আর ওপরে একটা মোটা কংক্রিটের রানওয়ে, আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা হচ্ছে তোর আহ পিয়ারডোবা এরোডম নামেও পরিচিত নাকি, মানে অনেকে জানে এই নামে আর কি, বুঝলি তো।
আচ্ছা
তো এটা মূলত যুদ্ধ বিমান ওঠানামা করতে জায়গাটায়।
আচ্ছা,
উনিশশো তেতাল্লিশ সালে এটা
মানে স্বাধীনতার আগে, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
হ্যাঁ, ভারতে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা বিমান বাহিনীর ওই তোর বোম্বার কমান্ডের বেস হিসেবে গড়ে তোলা হয়েছিল।
হ্যাঁ, তবে মানে তোর এই এয়ারফিল্ডটা উনিশশো পঁয়তাল্লিশ সালের এই ছাব্বিশে সেপ্টেম্বর নাগাদ বন্ধ হয়ে যায় নাকি, ঠিক আছে?
আচ্ছা, ও মানে
তো যুদ্ধোত্তর ইতিহাস, মানে ইতিহাসই আছে আর তো।
মানে সাধা মানে আমি বলছি মানে তোর ও ইয়ের পরে মানে স্বাধীনতার পরে আর ইউজ হয়নি।
না না না, ওই আর কি, মানে এখন ইতিহাসটাও বলতে গেলে কিছুই নেই, অস্পষ্ট সবকিছু আর কি।
আচ্ছা
হুম, শুধু পড়ে আছে তোর ওই বিশাল বিস্তৃত যুদ্ধকালীন এয়ারফিল্ডটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম।
বেহাল অবস্থা যা হয় আর কি, কিন্তু দেখতে ভালো লাগবে।
শোন, তুই যে জায়গাটা বলছিস আমার মনে হচ্ছে সেটা জয়পুর জঙ্গলের কাছাকাছি কোথাও একটা পড়বে, মানে তার জয়পুর জঙ্গলটা আশপাশেই হবে, মানে মোটামুটি কিলোমিটার দশেকের মধ্যেই আমরা জয়পুর জঙ্গলটা পেয়ে যাবো, বুঝলি?
হুম হুম। আচ্ছা। হুম। ওকে। হুম হুম।
জয়পুর জঙ্গলটা পেয়ে যাওয়া মানে আমরা থাকবো কিন্তু তাহলে বনলতাতে।
হ্যাঁ। এই
উফ, কবজে ডুবিয়ে খাবো, বুঝেছিস?
হয়ে গেল পেটু গ্রামের, ছিলাম ইতিহাসে, চলে এলো খাদ্যে।
Emu quail,
হ্যাঁ বল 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 বল।
emu quail turkey duck roast.
হুম হুম
তুই ইতিহাসের পরে তুই আমাকে পাতিহাঁস বললি, তোকে আমি ডাক রোস্ট খাওয়াবো, ঠিক আছে ব্যাপারটা?
হুম। আচ্ছা, মা গো, মা রক্ষা কর, খেয়ে খেয়ে মোটা হাতি হচ্ছিস।
তো
বল বল বল।
না না, সেরকম বলিস না। দেখ ব্যাপারটা হচ্ছে, তুই ব্যাপারটা বোঝ, মানে এই যে আমরা এত দূর যাব একটা পরিত্যক্ত বিমান ঘাটে দেখতে, কত ক্যালোরি বার্ন হবে।
হুম, বুঝছি, বোঝা। হ্যাঁ, একদম এক্স্যাক্টলি। ভাগ্যিস বলিসনি খাবার নিয়ে গিয়ে বিমান ঘাঁটির চাতালে বসে খাবি তুই,
এই না না, ওখানে খাবো না আমরা, কবজি ডুবিয়ে যতটা ক্যালোরি বার্ন হবে পুরো ক্যালোরিটা আর্ন করব কিন্তু আমরা পুরো বনলতাতে বসে বসে, ঠিক আছে?
বলা যায় না। হুম হুম। একদম একদম একদম।
আমরা থাকবো বনলতায়, আর ওদের নিজস্ব পুকুরের চাষের মাছ, ওদের, হ্যাঁ, ওদের ওদের পোস্তর বড়া, হ্যাঁ, আর হচ্ছে তোর, তোকে বাকি আরো কিছু জিনিস খাওয়াবো, তোকে কাড়কনাথ খাওয়াবো, ঠিক আছে?
ওটা দারুণ জিনিস, ওটা একটা টেস্টি, এটা স্বাদই আলাদা। হুম।
ছাড় ওসব বাদ দে।
কারাকনাথটা কি জিনিস?
কাড়কনাথটা হলো একটা মুরগা, মুরগা, দেশি মুরগা,
আচ্ছা বাবা, আমার কোনো আইডিয়া নেই এই নিয়ে।
সেই দেশি মুরগা, কিন্তু কাড়কনাথের মাংসটা পুরো ব্ল্যাক কালারের হয়।
ভগবান, মুরগি, মুরগিকে তো মুরগি চিনি, মোরগকে মোরগই চিনি।
না না, কাড়কনাথের ওইটা না পুরো ব্ল্যাক কালারের হয়, মানে মাংসটা, হাড়টাও তাই।
ও ও মানে কাকের না তো?
না, মুরগি।
আচ্ছা যাই হোক, অনেক বাজে বকেছিস। এবার একটা জিনিস বলতো, এই তো বললাম ব্যাপারটা, যাবো আমরা, হুম, তা আমাদের সাথে আমাদের বন্ধুরাও তো সব যাবে, কিন্তু যাবো কিভাবে, কিভাবে কিভাবে যা?
হ্যাঁ, গাড়ি নিয়ে।
আচ্ছা আমরা না গাড়ি নিয়ে গেলাম, সবাই তো আর গাড়ি নিয়ে যাবে না রে বাবা।
ও, গাড়ি নিয়ে যদি না যায় তাহলে শোন, ব্যাপারটা হচ্ছে উম, kolkata থেকে হাওড়ার থেকে অনেক ট্রেন পাওয়া যায় না, পুরুলিয়া পুরুলিয়ার দিককার ট্রেনগুলো পাওয়া যায়, বা রাঁচি হাওড়ার যে ইন্টারসিটিটা পাওয়া যায়, পুরুলিয়া সুপারফাস্ট পাওয়া যায়।
সেটা সেটা একটু তুই বলে দে। হুম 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 হুম
ওই ট্রেনগুলোতে আমার যেটা মনে হচ্ছে, দেখ পুরো এক্স্যাক্ট তো বুঝতে পারছি না, মনে হচ্ছে আমার যে কোনো ওই ধরনের ট্রেনগুলোতে গিয়ে বিষ্ণুপুর স্টেশনে নামতে হবে।
হুম। কফিটা দারুণ করেছিস, হ্যাঁ বল। হুম।
বিষ্ণুপুর স্টেশনে নামতে হবে, ঠিক আছে?
ওকে।
তো বিষ্ণুপুর স্টেশনে নেমে আর নিশ্চয়ই গাড়ি বুকিং করাই যাবে, কারণ বিষ্ণুপুর শহর ঘোরবার জন্য তো টোটো বুকিং পাওয়া যায়,
হুম হুম, হ্যাঁ, ওখানে তো টোটো মোটো সবই পাওয়া যায়। এটা তো একটু আউটসাইড, হয়তো কোনো গাড়ি নিয়ে যেতে হবে।
গাড়ি ফাড়ি নিশ্চয়ই বুকিং পাওয়া যাবে। আর না হলে টোটোরাও চলে যেতে পারে।
আবার বলা যায় না, আজকাল টোটোরাও যায়। হুম হুম হুম
খুব মানে এটা তো আমার পক্ষে এখন তো জানা সম্ভব না কতটা দূরে, তা আমরা গাড়ি নিয়ে যাচ্ছি।
না, এক্স্যাক্টলি। হুম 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 হুম
তা তোমরা সবাই রেডি তো?
তো আমি তাই পেটুগ্রামকে নিয়ে চললাম গাড়ি নিয়ে। হুম, তা তোমরাও বেরিয়ে পড়ো, বুঝলে, ঘুরে এসো, কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবে। আর আমাদের সঙ্গে থাকতে গেলে, মানে ট্রাভেল খানার সঙ্গে গানার সঙ্গে থাকতে গেলে মাস্ট,
সঙ্গে গানার সঙ্গে থাকতে গেলে কিন্তু হেডফোনটা মাস্ট। আমাদের আড্ডাটা কিন্তু হেডফোনেই জমবে।
একদম।
আর ঘুরে এসে জানিয়ে দিও যে তোমাদের কেমন লাগলো এই নতুন অচেনা জায়গা, মানে অল্প চেনা জায়গা।
হুম,
আমরা বলেইছিলাম যে আমরা সিজন টু এ আসবো চেনা জায়গার অচেনা গল্প নিয়ে। তো সেই অচেনা জায়গাটা কেমন লাগলো, হাতের নাগালেই কিন্তু আমাদের এরকম প্রচুর মণিমাণিক্য ছড়িয়ে রয়েছে।
এক্স্যাক্টলি,
এরপরে আবার আমরা কোথায় যাব সেটা একটু ভেবে দেখতে হবে। তোমরাও সাজেশন দিতেই পারো এরকম ধরনের কোনো অল্প চেনা জায়গার খোঁজ পেলে।
একদম।
আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়াই রয়েছে।
হুম হুম
তাছাড়া আমাদের মেল করা যেতে পারে, আমাদের ফেসবুকের পেজ রয়েছে, সেখানেও ডিরেক্টলি আমাদেরকে জানানো যেতে পারে। যা খুশি করো, কিন্তু প্লিজ আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে একটা কমেন্ট করলে আমরা একটু উৎসাহ পাবো না, আর কিছুই না। আর প্রতি বুধবার আমরা চলে আসছি।
ইয়েস, একদম। তো আজকে আমরা চললাম, টাটা।
টাটা।